বলো।
এই বাড়িটা কার কাছ থেকে কিনেছেন?
That is none of your business.
যেটা জানতে চাইছি সেটা বলুন।
লাগছে আমার।
কার কাছ থেকে কিনেছো বাড়িটা?
রিচার্ড গোমস।
রিচার্ড গোমস, অ্যাড্রেসটা?
কেন?
বলবো না, আমি বললে অসুখ হয়ে যাবে, তাই বলবো না। রিচার্ড গোমসের অ্যাড্রেসটা। রিচার্ড!
আতুন আতুন, ভেতরে আতুন। এতেই তখন গেতেন, ভেতরে বতন। তা কি তাই নতুন দেখতেন নাকি? এতদিন পর রিচার্ড গোমসকে মনে পড়ল?
কিরণ কোথায়?
জানেন না?
সেটা জানতে এসেছি।
কবলে তুয়ে আতে একা একা টান টান হয়ে। দান না দান, এখানে এতেন কেন? আমার পথে কাটি করতে?
আমি কিরণকে দেখেছি জেটিতে।
তাহলে ভ্যাম্পায়ার হয়ে গেছে, রক্ত তুলতে বেলিবিতে।
এই সালা, একটা বাজে কথা বলবি না কিরণকে নিয়ে লাউড়া।
ওই দেখো, গরিবের বাড়িতে এতে এরকম চিৎকার চেঁচামেচি করতে। বউ মারা গেছে আমার, দলত দেখাচ্ছে অন্য লোক।